থেকে এই ভিডিওটি দেখতেছেন সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করতেছি। আমরা এই রেস্টুরেন্টে ডিনার করতে আসছিলাম আজকে রাত্রে। ডিনার শেষে আমি আমি এবং আমার ফ্রেন্ডরা আমরা এখান থেকে কিছু সিম কার্ড পাইছি। সিম কার্ড সম্ভবত মানে দশের সংখ্যা দশের উপরে, দশটার থেকে বেশি হবে আর কি আমার মনে হয়। যে এই সিমগুলো আপনাদেরকে একটু যদি দেখাই, এখানে সিম আছে অনেকগুলো। তো আমি এই সিমগুলো আমার কোনো ফোনে ইউজ করতেছি না, কারণ এগুলো কোনো অকারেন্স করে কেউ না কেউ এখানে ফেলে রেখে যেতে পারে, অথবা কেউ ভুল করে এখানে রেখে যেতে পারে, ফেলে ফেলে যেতে পারে। তো আমি এই মুহূর্তে এই সিমগুলো ভৈরব যে থানা আছে, আমি যেহেতু এখন ভৈরব অবস্থান করতেছি, জান্নাত রেস্টুরেন্ট আর কি, জান্নাত রেস্টুরেন্টের সামনে থেকে এখানে কার পার্কিং হয় অনেক, কেউ হয়তো এদিক দিয়ে আসা যাওয়া করার সময় ভুল করে ভুল করে ফেলে যেতে পারে, অথবা কেউ অকারেন্স করেও ফেলে যেতে পারে। তো আমি এই জন্য এখন চিন্তা করতেছি এই সিমগুলো যেহেতু আমি ভৈরব আছি, ভৈরব থানাতে দিয়ে যাব। আপনাদের যদি কারো হয়ে থাকে অবশ্যই সঠিক প্রমাণ দিয়ে ভৈরব থানার যে ডিউটি অফিসার থাকে তার কাছ থেকে নিয়ে যাবেন, কারণ সিমগুলো যেহেতু আমার না, আমি কোনো ফোনেও ইউজ করবো না। আপনাদের যদি কারো হয়ে থাকে অবশ্যই ভৈরব যে ডিউটি অফিসার থাকে ওনাদের এখান থেকে যোগাযোগ করে এই সিমগুলো নিয়ে যাবেন। আর আমি আমার নাম্বারটা দিয়ে রাখবো এখানে, যদি কেউ আমার সাথে যোগাযোগ করেন তাহলে আমি বলতে পারবো। এখানে বাংলালিংক সিম আছে, তারপরে টেলিটক সিম আছে, একটা মেমোরি কার্ড আছে। মেমোরি কার্ডটা আমি দেখি, আমি সবগুলোই তথ্য বলতেছি না আর কি কত ইয়ার। একটা মেমোরি কার্ডও আছে এটাতে, আর বেশ কিছু সিম আছে, অনেকগুলো সিম আছে এখানে দেখেন আপনারা। তো আমি সিমগুলো ভৈরব থানাতে দিয়ে যাচ্ছি, আপনাদের যদি কারো হয়ে থাকে তাহলে অবশ্যই সিমগুলো আপনারা ভৈরব যে থানা আছে থানা থেকে নিয়ে যাবেন। তো আমি এখন যাচ্ছি ভৈরব থানাতে, এইগুলো দিয়ে যাব। সাথে আমার ফ্রেন্ডরা আছে, ওদেরকে নিয়ে যাচ্ছি। এই ছিল শর্ট ভিডিও, যেহেতু একটা গুরুত্বপূর্ণ জিনিস কেউ হয়তো ভুল করে ফেলে গেছে অথবা কোনো অকারেন্স করে ফেলে গেছে, আমার দুইটার একটা মনে হচ্ছে। তো আমি এই জন্য এই সিমগুলো ভৈরব থানাতে দিয়ে যাবো আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। তো এই সিম কার্ডগুলো যাদেরই হয়ে থাকে আপনারা অবশ্যই ভৈরব থানাতে যোগাযোগ করবেন, অথবা আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই ফোন নাম্বারে যোগাযোগ করে সিমগুলো নিতে পারবেন। আমি ভৈরব থানার যে ডিউটি অফিসার থাকবে এখন ওনার কাছে সিমগুলো দিয়ে যাব। এখানে অনেকগুলো সিম, প্রায় পনেরোটার মতো, পনেরোটার উপরে হবে। আমি এখন সবগুলো গুনি নাই, আমি অনু মানে আনুমানিক মনে করতেছি দশ পনেরোটার মতো হবে। একটা মেমোরি কার্ডও আছে, আর সিম হচ্ছে আপনার গ্রামীণ ফোনের সিম আছে, তারপর বাংলালিংকের সিম আছে, মেবি টেলিটক, হ্যাঁ টেলিটক দেখা যাচ্ছে, একটা একটা টেলিটক সিমও আছে। সো এই সিমগুলো কার আমি জানি না, কেউ হয়তো ভুলক্রমে এই বক্সটা দেখেন কতটা সিম আছে, কি কি সিম আছে, আপনারা যদি সঠিক তথ্য দিতে পারেন অবশ্যই থানা থেকে দিয়ে দিবে। এখানে তো অনেক মানুষই আছে, আসে আর কি। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে এটা হচ্ছে আপনার জান্নাত রেস্টুরেন্টে, ভৈরবের ভৈরবের জান্নাত রেস্টুরেন্টে। তো এখানে আপনার অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকেও আসে। যদি কেউ ভুলক্রমে ফেলে থাকে তাইলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে যাবেন। আমি এই কোনো সিমগুলোই, আমি একটা সিমও আমার ফোনে আমি ইউজ করব না, কারণ কোনো না কোনো অকারেন্স করেও এই সিমগুলো এখানে ফেলে যেতে পারে, অথবা কেউ ভুল ভুলক্রমেও এখানে ফেলে যেতে পারে। সো এই ছিল আজকের কথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনাদের কারো হয়ে থাকে সিমগুলো অবশ্যই সঠিক প্রমাণ দিয়ে থানা থেকে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।